আজ শুরুটা আমার একটা পছন্দের লাইনের মাধ্যমে করতে চাই। সময়ের সাথে সাথে সমস্ত ভ্রান্ত ধারণাগুলো দূর হয়ে যাবে। আজ যেটা তোমার কাছে খারাপ বলে মনে হচ্ছে, কাল সেটা তোমার ভালো মনে হবে। কারণ দিন শেষে আমাদের সাথে যখনই যেটা হয়, যতটুকু হয়, সেটা আমাদের ভালোর জন্যই হয়ে থাকে। জানি শুনতে কিছুটা অবাক লাগতে পারে, তোমার পরিস্থিতির সাপেক্ষে হয়তোবা এই লাইনটা যায় না, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। আমাদের সাথে যেটা হয়, যতটুকু হয়, সেটা আমাদের ভালোর জন্য হয়। আজ হয়তোবা তুমি সেটা বুঝতে পারবে না, আজ হয়তোবা তোমার কাছে এমনটা মনে হবে না, কিন্তু যত সময় যাবে, যত সময় তুমি অতিক্রম করবে, যত সময় পার হবে, যত জীবনে সামনের দিকে তুমি এগিয়ে যেতে শুরু করবে, তখন তোমার এটা মনে হবে, তুমি এটাকে অনুভব করবে, তুমি এটাকে রিয়েলাইজ করবে যে আমাদের সাথে যেটা হয়, যতটুকু হয়, সেটা আমাদের ভালোর জন্য হয়। জানো, আমি এই লাইনগুলোতে অনেক বেশি বিশ্বাস করি। আমি বা আমরা সেই সকল জিনিসগুলো থেকে বঞ্চিত হই যেগুলো আমাদের জন্য উপযুক্ত ছিল না, আর যেগুলো আমাদের জন্য উপযুক্ত সেগুলো থেকে কেউ আমাদেরকে বঞ্চিত করতে পারে না। তোমার জন্য যেটা উপযুক্ত সেটা তোমার কাছেই থাকবে, সেটা তোমারই হবে। আর তোমার জন্য যেটা উপযুক্ত নয় সেটা যে কোনো প্রকারে চলে যাবে, হারিয়ে যাবে তোমার থেকে। সকল জিনিসের প্রতি মায়া দেখিও না। এই পৃথিবীতে কিছু কিছু জিনিস আমাদের কাছে সব সময়ের জন্য থাকে না। এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। কিছু কিছু জিনিসের ক্ষেত্রে অতিরিক্ত মায়া দেখানো আমাদের একদমই উচিত নয়। আমি জানি না তুমি বিশ্বাস করো কিনা, কিন্তু মায়া এটা অনেক জটিল একটা শব্দ। এটা কোনো জিনিস ছুটে যাওয়াই, আমাদের থেকে হারিয়ে যাওয়াই কষ্ট পেতে বাধ্য করে। কিন্তু মায়া ত্যাগ করার কিছু উপায় আছে, আর তার মধ্যে সবথেকে উত্তম উপায় হচ্ছে এটা অ্যাকসেপ্ট করা যে আমাদের সাথে যেটা হয়, যখন যতটুকু হয়, সেটা আমাদের ভালোর জন্য হয়ে থাকে, আমাদের ভালোর জন্য হয়, তোমার ভালোর জন্য হয়, আমার ভালোর জন্য হয়। ইভেন এই প্রত্যেকটা মানুষের, এই পৃথিবীতে যত মানুষ বেঁচে আছে, প্রত্যেকটা মানুষের সাথে যখন যেটা হয় তখন সেটা নিশ্চয়ই তার ভালোর জন্য হয়ে থাকে। যত সহজে এটাকে অ্যাকসেপ্ট করতে পারবে ততই তোমার জন্য ভালো। এটা বাস্তব, এটাই সত্য। হয়তোবা শুনতে একটু অদ্ভুত লাগে, কিন্তু এটাই বাস্তব। আজ তুমি যেটা বুঝতে পারছো না, আজ যেটা তোমার দৃষ্টিগোচর হচ্ছে না, কাল সেটা তোমার দৃষ্টিগোচর হয়ে যাবে, সেটা তোমার দৃষ্টিগোচর হবে। কাল থেকে তুমি তোমার বাস্তবতাটাকে বুঝতে পারবে।
এটা অ্যাকসেপ্ট করো যে আমাদের সাথে যখন যেটা হয় সেটা আমাদের ভালোর জন্য হয়। এটা অ্যাকসেপ্ট করো যে যেটা হয়েছিল সেটা আমাদের ভালোর জন্য হয়েছিল, যেটা হচ্ছে সেটা আমাদের ভালোর জন্য হচ্ছে, আর যেটা হবে সেটাও আমাদের ভালোর জন্য হবে। সহজে এটা তুমি বুঝতে পারবে, যত সহজে এটাকে তুমি অ্যাকসেপ্ট করবে ততই তোমার কষ্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি কমে যাবে, ততই কোনো জিনিস থেকে অতিরিক্ত মায়া তুমি ত্যাগ করতে পারবে। নাম্বার 2, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো, নিজের জীবনে ব্যস্ত থাকার চেষ্টা করো। সেটা যা কিছু হতে পারে, হতে পারে তোমার পছন্দের কোনো কাজ, বা হতে পারে তুমি যেটা করো, যেটা তোমার প্রফেশন, যেটা তোমার প্যাশন, সেই কাজের মধ্যে নিজেকে এতটা ব্যস্ত রাখো যেন তুমি সমস্ত কিছু ভুলে থাকতে পারো। মনে রেখো, ব্যস্ত মানুষের জীবনে ভাববার মতো কোনো সময় থাকে না, ব্যস্ত মানুষের জীবনে দুশ্চিন্তা করার মতো কোনো সময় থাকে না, দুঃখ প্রকাশ করার মতো কোনো সময় তার হাতে থাকে না। যতটা সম্ভব নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করো। ব্যস্ত থাকলে শুধুমাত্র তোমার জীবন পরিবর্তন হবে না, তোমার জীবনটা সহজ হয়ে যাবে। আমি জানি না তুমি এটাকে বিশ্বাস করো কি না, কিন্তু আমি এটা বিশ্বাস করি। আমি এটা বিশ্বাস করি যে ব্যস্ততা এ পৃথিবীর অনেক সমস্যার সমাধান, অনেক সমস্যার সমাধান, যেটা আমি আমার নিজের জীবনেও অনুভব করেছি, উপভোগ করেছি এবং প্রয়োগও করেছি। তোমাকে অনুরোধ করব, নিজের জীবনে এটাকে প্রয়োগ করার চেষ্টা করো। ব্যস্ত হয়ে যাও, ব্যস্ততাকে নিজের জীবনের অংশ বানাও। নাম্বার 3, উপরওয়ালার উপরে ছেড়ে দাও। দেখো, যেখানে আমাদের সিদ্ধান্ত নেওয়াটা অনেক কঠিন হয়ে যায়, যেখানে মানুষ কনফিউশনে ভোগে, যেখানে মানুষ মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হয়, সেখানকার সমস্ত কিছু উপরওয়ালার উপরে ছেড়ে দেওয়া উচিত। উপরওয়ালার উপরে ছেড়ে দেওয়া উচিত, কারণ তিনি যেটা করবেন সেটা আমাদের ভালোর জন্য করবেন, আর তিনি যেটা করেন সেটা আমাদের ভালোর জন্যই তো করেন। যখন তুমি অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো, যখন জীবনে অনেক সমস্যার মধ্যে আছো, যখন জীবনে অনেক খারাপ সময় কাটাচ্ছ, যখন জীবনে অনেক কঠিন সময় কাটাচ্ছ, তখন উপরওয়ালাকে স্মরণ করো, স্মরণ করো, জানার উপরে তুমি বিশ্বাস রাখো, জানার উপরে তোমার আস্থা আছে, তোমার বিশ্বাস আছে, তোমার ভরসা আছে। তোমার আমার কাছে যে সকল সমস্যার সমাধান বার করাটা অনেক কঠিন হয়ে যায়, তানার কাছে সেটা কোনো কিছুই ব্যাপারই না। তানার সিদ্ধান্তের কাছে আমাদের সিদ্ধান্তই তুচ্ছ।
তাই যখন জীবনে অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে, যখন নিজের উপরে অনেক বেশি প্রশ্ন উঠে যাবে, যখন পরিস্থিতির উপরে অনেক বেশি প্রশ্ন উঠবে, তখন তানাকে স্মরণ করো, তানার উপরে ছেড়ে দাও, কিছু সিদ্ধান্ত তানার উপরে ছেড়ে দাও। তোমাকে আবারও বলি, যেটা তোমার জন্য উপযুক্ত ছিল না সেটা তুমি চাইলেও পাবে না, আর যেটা তোমার জন্য উপযুক্ত সেটা থেকে কেউ তোমাকে কখনো বঞ্চিত করতে পারবে না। আর এটা তুমি আমার থেকে অনেক ভালো জানো। সত্যি বলতে আফসোস সাধারণত সেই সকল জিনিসগুলোকে নিয়ে করা হয় যেগুলো আমাদের হাতে নেই, যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, বা যেগুলো হারিয়ে গিয়েছে, যেগুলো হয়তো বা চাইলেও পাবো না। আমরা সাধারণত সেই সমস্ত জিনিস, সেই সকল জিনিসগুলোকে নিয়ে বেশি আফসোস করে থাকি, যেমন জন্ম, মৃত্যু, বিয়ে। এর বেশিরভাগই আমাদের নিয়ন্ত্রণে থাকে না, এর বেশিরভাগই আমাদের সিদ্ধান্ত অনুযায়ী, আমাদের চিন্তাভাবনা অনুযায়ী হয় না। তোমার জন্ম কোথায়, কিভাবে, কবে হবে এটা তোমার সিদ্ধান্ত নয়। তোমার মৃত্যু কিভাবে, কবে, কোথায় হবে এটা তোমার সিদ্ধান্ত নয়। যদি মৃত্যু তোমার সিদ্ধান্ত হতো তাহলে এ পৃথিবীর অনেক মানুষ হাজারো বছর, লাখো লাখো বছর বেঁচে থাকার চেষ্টা করত, বেঁচে থাকতে চাইতো। আর মৃত্যুকে কেউ আলিঙ্গন করতে চায় না, মৃত্যুকে কেউ ভালোবাসতে চায় না, সবাই বাঁচতে চায়, ভালোভাবেই বাঁচতে চায়। আমাদের লড়াইটা তো এই জায়গায়। যদিও আমরা এটা জানি না যে আমরা কতটা ভালো আছি, আমরা এটা জানি না, তার কারণ আমরা সেই সকল মানুষদের জায়গায় নিজেদেরকে বসাই না যারা আমাদের থেকে খারাপ আছে। আমরা তো তাদেরকেই নিয়ে ব্যস্ত থাকি যারা ভালো আছে। কারণ সোশ্যাল মিডিয়াতে মানুষ নিজের ভালো গুণগুলোকে প্রকাশ করে, নিজের ভালো দিকটাই সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে। তুমি তোমার প্রোফাইল পিকচারে যে ছবিটা দিয়ে থাকো সেটা তোমার সব থেকে সুন্দর ছবিগুলির মধ্যে একটি। কখনো কোনো ব্যক্তি নিজের কখনো খারাপভাবে রিপ্রেজেন্ট করতে চায় না, কখনো কোনো ব্যক্তি নিজেকে কখনো খারাপভাবে রিপ্রেজেন্ট করতে চায় না। তাই অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো না। হ্যাঁ, হয়তোবা পরিস্থিতি খারাপ, হয়তোবা সময় খারাপ, কিন্তু সময় তো পরিবর্তনশীল, এটা তো তুমি জানো। নিজেকে পরিবর্তন করো, নিজেকে পরিবর্তন করলে তোমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হবে, তোমার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গিও পরিবর্তন হয়ে যাবে। হয়তোবা জীবন নিয়ে অভিযোগ কমে যাবে, হয়তোবা উপরওয়ালার প্রতি অভিযোগ কমে যাবে। দেখো, কারোর কাছে তুমি গুরুত্ব পাচ্ছ না বা কেউ তোমাকে পাত্তা দিচ্ছে না, কেউ তোমাকে মূল্যায়ন করছে না, তার মানে এটা নয় যে তুমি গুরুত্বহীন।
তোমার কোনো মূল্য নেই, কোনো যোগ্যতা নেই, এমনটা ভেবে নিও না। হতে পারে তুমি ভুল জায়গায় আছো, জীবনে অনেক পর্যায়ে এমনটা হয়ে থাকে। তুমি এটা আমার থেকে অনেক ভালো জানো যে সবাই সব কিছুর মূল্য বোঝে না, সবাই সব কিছুর গুরুত্ব বোঝে না। নিজেকে কখনো মূল্যহীন মনে করো না। হয়তোবা তুমি ভুল জায়গায় আছো, ভুল জায়গায় তুমি অবস্থান করছো। নিজেকে একটু প্রশ্ন করে নিও, কেননা আমি শুনেছি যে প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা কিছু আছে, প্রত্যেকের মধ্যে নাকি ভিন্ন কিছু আছে, প্রত্যেকের চিন্তা ভাবনা আলাদা আলাদা। কোনো জায়গায় তোমার মূল্য নেই, তোমার কদর নেই, তার মানে এমনটা নয় যে সারা পৃথিবীতে তোমার কোথাও কোনো মূল্য নেই। আছে, অনেক স্থানে তোমার মূল্য অনেক বেশি। নিজেকে ভুল স্থানে রেখে নিজের যোগ্যতার উপরও সন্দেহ প্রকাশ করো না। তুমি ইউনিক, তোমার মধ্যে এমন কিছু আছে যেটা এ পৃথিবী কারোর মধ্যে নেই। তুমি ইউনিক, তোমার মধ্যে এ কথাটা তুমি ভুলে যেও না। কখনো কারোর জন্য নিজেকে এতটা পরিবর্তন করে নিও না, যখন সে চলে যাবে, যখন সে তোমাকে ছেড়ে যাবে, তখন নিজেকে মানিয়ে নিতে না পেরে নিজে নিজের যোগ্যতার উপরে সন্দেহ করবে। আবারও বলছি, তুমি তোমার মতো, তোমার মধ্যে ইউনিক কিছু আছে, তোমার মধ্যে এমন কিছু আছে যেটা এ পৃথিবীর অন্য মানুষের মধ্যে নেই। উপরওয়ালা প্রত্যেককে ইউনিকভাবে বানিয়েছেন, ইউনিকভাবে সৃষ্টি করেছেন। মানুষ যদি তোমাকে মূল্য না দেয়, মানুষ যদি তোমার মূল্য না বোঝে, তাহলে নিজে অন্তত নিজেকে মূল্য দিতে শেখো। শেষে তোমাকে একটা লাইন শোনাবো, যদি তোমার নিয়ত ঠিক থাকে তাহলে অপেক্ষার শেষটাও একদিন অনেক বেশি সুন্দর হবে।